সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আজকের ভিডিওটি তাদের জন্য যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আর্নিং জেনারেট করে, অর্থাৎ যারা ইউটিউবের মাধ্যমে আর্নিং জেনারেট করছেন তাদের কিন্তু অবশ্যই গুগল অ্যাডসেন্সে একটি অ্যাকাউন্ট রয়েছে এবং গুগল অ্যাডসেন্সের সাথে যে ইউটিউব চ্যানেলকে লিঙ্ক করা আছে সেই অ্যাকাউন্টে কিন্তু বাংলাদেশের যে কোনো একটি ব্যাংক একাউন্ট যুক্ত করতে হয়। তো অনেকের হয়তো ডাচ বাংলা ব্যাংক আছে বা অন্য যে কোনো ব্যাংক অ্যাড করেছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি এই অ্যাড করা ব্যাংককে পরিবর্তন করে অন্য আরেকটি ব্যাংকে নিয়ে যাবেন। যেমন আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টে প্রাইমারি অ্যাকাউন্ট হিসেবে ডাচ বাংলা ব্যাংককে অ্যাড করা ছিল। আজকে আমি ডাচ বাংলা ব্যাংক পরিবর্তন করে ইসলামী ব্যাংককে সংযুক্ত করব। তো ডাচ বাংলা ব্যাংক পরিবর্তন করে ইসলামী ব্যাংক সংযুক্ত করার পিছনে বেশ কিছু রিজন রয়েছে। সেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের যে ফিচারগুলো রয়েছে সেই ফিচারগুলোর থেকে ইসলামী ব্যাংকের ফিচারগুলো অনেক বেশি উন্নত, অনেক বেশি ডেভেলপ। অর্থাৎ আমরা পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে ডাচ বাংলা ব্যাংকের থেকে ইসলামী ব্যাংকে কিন্তু খুব দ্রুত পেমেন্ট পেয়ে থাকি ইউটিউবের পেমেন্টগুলো। আর ডাচ বাংলা ব্যাংকের ক্ষেত্রে পেমেন্ট প্রসেস অনেকটাই স্লো গতির হয়ে থাকে। যা হোক, আমি আজকে ডাচ বাংলা ব্যাংকে কনভার্ট করে বা ডাচ বাংলা ব্যাংক পরিবর্তন করে আমি ইসলামী ব্যাংক যুক্ত করব আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টের সাথে। এই জন্য প্রথমে আমি চলে যাব নতুন একটি ট্যাব ওপেন করে নিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্টে। গুগলে আমি অ্যাডসেন্স লিখে সার্চ করার সাথে সাথে নিচে আমরা দেখতে পাচ্ছি অ্যাডসেন্সের ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। এটিকে যদি আমরা ওপেন করে নিই তাহলে এরকম ইন্টারফেস দেখতে পাবো। এবার আমরা এখান থেকে সাইন ইন করুন এই জায়গাটায় ক্লিক করব। সাইন ইন করুন এই জায়গায় ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস ওপেন হবে। এবার আমরা উপরের দিকে অ্যাডসেন্স ফর ইউটিউব এটাতে যদি ক্লিক করি তো এখানে অ্যাভেলেবেল ব্যালেন্সগুলো দেখাবে। এবার আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে এখানে পাচ্ছি পেমেন্টস। সো এখান থেকে পেমেন্টসে একটি ক্লিক করব। ক্লিক করার পর পেমেন্টস ইনফরমেশন অর্থাৎ পেমেন্টস ইনফো এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর ডান দিকে আরও কিছু ফিচার ওপেন হবে। প্রথমেই যেটা রয়েছে পেমেন্ট অ্যাকাউন্ট অ্যাডসেন্স বাংলাদেশ, তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা যেহেতু ইউটিউব থেকে আর্ন জেনারেট করছি অ্যাডসেন্সের মাধ্যমে, এই জন্য আমরা ইউটিউবটাকে সিলেক্ট করব, অর্থাৎ বাংলাদেশ ইউএস ডলার এটাকে আমরা সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করার সাথে সাথে ইউটিউব বাংলাদেশ লেখা আসবে এবং এখানে আমাদের আর্নিংটা দেখাবে এবং তারপর ডান দিকে দেখেন how you get paid, এই জায়গায় কিন্তু একটি wire transfer to bank account এটা রয়েছে, যেই ব্যাংক অ্যাকাউন্টটি আমরা এই মুহূর্তে পরিবর্তন করতে চাচ্ছি। সো পরিবর্তন করে আমরা ইসলামী ব্যাংককে যুক্ত করব। তার জন্য আমরা প্রথমে ম্যানেজ পেমেন্ট মেথড এই লেখাটাতে ক্লিক করব। এরপরে আমরা দেখতে পাবো এখানে প্রাইমারি অ্যাকাউন্ট রয়েছে, যে অ্যাকাউন্টটা দেওয়া ছিল ডাচ বাংলার সেই অ্যাকাউন্টটি প্রাইমারি অ্যাকাউন্ট হিসেবে দেখাচ্ছে। সো গুগল অ্যাডসেন্সে প্রাইমারি অ্যাকাউন্ট যেটা শো করবে বা যেটা দেখাবে মূলত গুগল অ্যাডসেন্স সেই অ্যাকাউন্টেই পেমেন্ট সেন্ড করে থাকে। তো আমরা যেটা করব, এটা এরকম রেখেই ডান দিকে দেখেন অ্যাড পেমেন্ট মেথড লেখা রয়েছে। সো অ্যাড পেমেন্ট মেথড এটাতে আমরা ক্লিক করব।
এটাতে ক্লিক করার পর আমরা এখানে দুইটা অপশন পাবো, একটা হচ্ছে add new wire transfer details, আরেকটা হচ্ছে অ্যাড নিউ চেক ডিটেলস। অর্থাৎ আমরা যদি চেকের মাধ্যমে ইনফরমেশন দিতে চাই তাহলে প্রসেসটা একটু জটিল হবে। আমরা চেক চেকের মাধ্যমে এখানে দিব না, আমরা যেটা করব ওয়্যার ট্রান্সফার করব। অর্থাৎ ওয়্যার ট্রান্সফার মানেই হচ্ছে ব্যাংক একাউন্ট। সো আমরা এখান থেকে প্রথম রেডিও বাটনটা সিলেক্ট করব। প্রথম রেডিও বাটন সিলেক্ট করার পর এখানে কিন্তু আমরা বেশ কিছু তথ্য দেখতে পাচ্ছি। তো এখানে প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বেনিফিশিয়ারি আইডি, এটা অপশনাল রয়েছে, এটা আমরা প্রদান করব না, কারণ এটা প্রদান না করে পরের যে তথ্যগুলো রয়েছে এগুলো আমরা প্রদান করব। তো এখানে যেটা রয়েছে name of bank account, so bank অ্যাকাউন্টের নামটা প্রদান করতে হবে। সো আমরা এখান থেকে আমাদের ব্যাংক অ্যাকাউন্টের যে নামটা রয়েছে সেই নামটা প্রদান করলাম। এরপর ব্যাংক নেম, তো আমরা যেহেতু ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট যুক্ত করতে চাচ্ছি এই জন্য ইসলামী ব্যাংকের অফিসিয়াল নামটি এখানে প্রদান করতে হবে। তার জন্য আমরা নতুন একটি ট্যাব ওপেন করব এবং এখানে গিয়ে আমরা লিখব bank B D. So bank B D লিখে গুগলে সার্চ করার সাথে সাথে ব্যাংকস বিডি ডট ওআরজি এটা এই ওয়েবসাইটটি পাবো। এই ওয়েবসাইটটিতে যদি আমরা প্রবেশ করি তাহলে আমরা এখানে বাংলাদেশের সবগুলো ব্যাংকের ডিটেলস দেখতে পাবো। সো এখানে প্রথমেই রয়েছে ইসলামী ব্যাংক, তারপর কিন্তু ডাচ বাংলা ব্যাংক রয়েছে। অর্থাৎ আপনার যদি ইসলামী ব্যাংক থেকে থাকে তাহলে অবশ্যই অন্য কোনো ব্যাংক অ্যাড করার আগে আপনি ইসলামী ব্যাংকটি অ্যাড করবেন। সো আমি এখান থেকে ইসলামী ব্যাংকে ক্লিক করছি। ইসলামী ব্যাংকে ক্লিক করার পর এবার নিচের দিকে এসে আমরা একটু ডিটেলস দেখতে পাবো এই জায়গায়। রেজিস্টার্ড নেম, অর্থাৎ এই ব্যাংকের রেজিস্টার্ড যে নামটা রয়েছে এই নামটাকে আমরা জাস্ট এখান থেকে কপি করব। কপি করার পর চলে যাবো অ্যাডসেন্স অ্যাকাউন্টে এবং এখানে গিয়ে ব্যাংক নেমের ঘরে এটা পেস্ট করব। ব্যাংক নেমের ঘরে এটা পেস্ট করার পর এবার সুইফট বিআইসি এটা লাগবে। তো সুইফট কোডের এই জায়গায় আমরা ব্যাংক বিডি ওয়েবসাইট থেকে ইসলামী ব্যাংকের যেই অফিসিয়াল সুইফট কোডটি পাচ্ছি সেই অফিসিয়াল সুইফট কোডটিকেই আমরা এখান থেকে কপি করব। কপি করলাম। এটা কপি করার পর আমরা চলে যাব আবারও অ্যাডসেন্স অ্যাকাউন্টে এবং অ্যাডসেন্স অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে সুইফট কোডের জায়গায় আমরা জাস্ট এটাকে পেস্ট করে দিচ্ছি। সো এটাকে পেস্ট করে দেওয়ার পর এবার আমরা নিচের দিকে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে। সো এখান থেকে দুইটা জিনিস খুবই লক্ষণীয়, একটা হচ্ছে নেম অন ব্যাংক অ্যাকাউন্ট, আরেকটি হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। সো অ্যাকাউন্ট নাম্বারটি আমাদেরকে খুব সঠিকভাবে এখানে প্রদান করতে হবে। তো প্রথমে অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর এবার নিচে রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ ওই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে আরেকবার টাইপ করতে হবে। এরপর নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এই ব্যাংক অ্যাকাউন্টটিকে আমরা এখন primary bank primary payment method হিসেবে অ্যাড করতে চাচ্ছি, যার জন্য আমরা এখান থেকে টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দেওয়ার পর আমরা সিম্পলি এখান থেকে সেভে ক্লিক করব। তো এবার আমরা দেখতে পাচ্ছি নতুন যে অ্যাকাউন্টটি আমরা যুক্ত করলাম, অর্থাৎ ইসলামী ব্যাংকের যে অ্যাকাউন্টটি আমরা যুক্ত করলাম সেই অ্যাকাউন্টটি কিন্তু এখানে প্রাইমারি দেখাচ্ছে, আর আগের যে অ্যাকাউন্টটি ছিল সেটি কিন্তু এই মুহূর্তে এখানে নান দেখাচ্ছে, অর্থাৎ এটি কিন্তু ইনঅ্যাক্টিভ করে রেখেছি আমরা, অর্থাৎ এটাকে আমরা অ্যাক্টিভ করেছি যে গুগল অ্যাডসেন্সকে আমরা বলছি এই অ্যাকাউন্টে আমাদেরকে পেমেন্ট করো। সো এই অ্যাকাউন্টে অর্থাৎ ইসলামী ব্যাংকের এই অ্যাকাউন্টে পরবর্তী যত পেমেন্ট রয়েছে সবগুলো পেমেন্ট গুগল অ্যাডসেন্স কিন্তু প্রদান করবে। তো আশা করছি আজকের ভিডিওর পরিপূর্ণ ধারণা পেয়েছেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।